আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। I hope তোমাদের পরীক্ষাগুলো অনেক ভালো হচ্ছে। তো এই ভিডিওতে দেখিয়ে দিব তোমাদের বাংলা প্রথম পত্র বিষয়ে একটি স্কুলের প্রশ্নপত্র, যেটা অলরেডি পরীক্ষা হয়ে গেছে। তো তোমরা চাইলে এই নমুনা প্রশ্নপত্রটি সমাধান করে যেতে পারো, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় এখান থেকে কমন আসতে পারে। তো প্রথমে এই যে সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট, এটা হচ্ছে লিখিত অংশ। আর যে বহুনির্বাচনী প্রশ্ন সেটা 30 মার্ক, আমি একটু পরেই দেখে দিব, তোমরা এটা সবাই লক্ষ্য করে স্ক্রিনে। তো এখানে তোমাদের যে সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে, এখানে তোমরা ক বিভাগে দেখতে পাচ্ছ গদ্য, এখানে 1 নম্বর সৃজনশীলটি তোমরা পড়ে যাবে, এখানে পড়ে পাওয়া গল্প থেকে এসেছে। তারপর 2 নম্বর সৃজনশীলটি এই যে দেখতে পাচ্ছ, এরা হচ্ছে যে তৈলচিত্রে ভূত, এই গদ্য থেকে এসেছে। তারপর হচ্ছে 3 নম্বর যে সৃজনশীলটি সেটা হচ্ছে লাইব্রেরি গল্প থেকে এসেছে। তারপর 4 নম্বর যে সৃজনশীলটি এটা তোমরা দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে সুখী মানুষ গল্প থেকে এসেছে। তো তারপর হচ্ছে খ বিভাগ তোমাদের পদ্য অংশ অর্থাৎ কবিতা অংশ, তো এটা কোন কবিতা থেকে এসেছে? 2 বিঘা জমি থেকে এসেছে। তারপর হচ্ছে এই যে 6 নাম্বার, তোমরা 6 নাম্বার দেখতে পাচ্ছ, এই 6 নাম্বার সৃজনশীলটি এসেছে এই যে তোমাদের কি পাশে লোকে কিছু বলে এই পদ্য থেকে এসেছে। তারপর হচ্ছে 8 নম্বর সৃজনশীলটি এই যে দেখতে পাচ্ছ, এটা তোমরা সমাধান করে যাবে। তো এই হচ্ছে তোমাদের খ বিভাগ। তারপর হচ্ছে গ বিভাগ আনন্দ পাঠ থেকে প্রশ্ন করা হবে। তো এখানে তোমাদের 4টি প্রশ্ন দেওয়া হবে, 4টি থেকে তোমাদের যে কোনো দুটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। সো বিশেষত এই হলো তোমাদের লিখিত অংশ। তো এখানে হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন এখানে তোমাদের মোট 30টি দেওয়া হবে। তো এই যে 1 নাম্বার এইভাবে এখানে মোট 30টি প্রশ্ন দেওয়া হবে, এই 30টি তোমাদের অ্যান্সার করতে হবে। তো এই যে 27, 28, 29, 30। সো শিক্ষার্থীরা, এই হলো তোমাদের এই অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র বিষয়ের নমুনা প্রশ্নপত্র। তো তোমরা যদি এই নমুনা প্রশ্নপত্র সংগ্রহ করতে চাও তাহলে তোমরা আমাদের Easy Edu Facebook পেজটি ফলো দিয়ে আমি সেখানে পোস্ট করে দিব, তোমরা সেখান থেকে সংগ্রহ করতে পারবে। তো সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।